জামাত বিএনপিকে ঐক্যবদ্ধ করে প্রফেসর ইউনূস বিরল ঘটনা ঘটাচ্ছেন। তবে কিভাবে ঐক্যবদ্ধ করছেন কি এগুলো বলেছি কয়েকটা আলোচনা, এটা রিপিট করবো না, জাস্ট কয়েক সেকেন্ড একটু বলে দিই। ইউনূস মনে করছেন যে বিএনপি জামাত এখন ঐক্যবদ্ধ হওয়া জরুরি, তাদের মধ্যে যদি ডিভিশন থাকে দেশ কাঙ্ক্ষিত জায়গা যাবে না, সিঙ্গাপুর তাইওয়ান হবে না, দক্ষিণ কোরিয়া হবে না, ইকোনমিক ডেভেলপমেন্ট হবে না, এই দুর্নীতি, অব্যবস্থাপনা, হানাহানি, হিংসা, বিদ্বেষ, লাশের রাজনীতি চলতেই থাকবে এবং নির্বাচনের পরেই কয়েক মাসের মধ্যে আওয়ামী লীগ ফুল ফেজে বাংলাদেশের রাজনীতি চলে আসবে। অতএব এই সমস্যার সমাধান একটাই, বিএনপি জামাতকে ঐক্যবদ্ধ হতে হবে। আর ইউনূসের এই নির্দেশনা অনুযায়ী আমির জামাতের থিওরি হচ্ছে যে জাতীয় সরকার গঠন করতে হবে। যেহেতু বিএনপি জামাত জোট করবে, সমঝোতা করবে, এটা তো বাস্তব কথা না এখন, কিন্তু যারাই জিতুক সমান, মানে একদম ভাগ করে দেশ চালাবে, বিরোধী দল বলতে কার্যত কিছু থাকবে না, সবাই আমরা এক। 5 বছরের জন্য এই স্থিতিশীলতাটা জামাত চায়। ইউনূস এইভাবে ঐক্যবদ্ধ করতে নানান ভূমিকা রাখছেন। এখন এই জায়গার আর একটা ম্যানিফেস্টেশন নিয়ে এখন আলোচনা করব, সেটা হচ্ছে নির্বাচন অনিশ্চয়তার মতো ঘটনা কিন্তু অনেক কিছুই ঘটতেছিল, অনেক ঝামেলা ছিল। এই অনেক ঝামেলা সমাধান করে ফেলছেন ডক্টর ইউনূস। যেমন দেখেন, জামাত ইসলামীর মহাসমাবেশের কথা ছিল 3 তারিখ, তা আমি এই আলোচনা করছি 3 তারিখই। চরমোনাইয়ের মহাসমাবেশের কথা ছিল 9 তারিখ। এখন খবর হচ্ছে যে জামাতের সমাবেশও হচ্ছে না, চরমোনাইটা হচ্ছে না। বিএনপিও মহাসমাবেশ করার প্ল্যান ছিল, তারাও আর করছে না, তাদেরটা তারেক রহমান আর খালেদা জিয়া জানাজা ওইটাই। এখন দেখেন, নির্বাচনের আগে যেসব ইস্যুতে জামাত, চরমোনাই বা বিএনপির মহাসমাবেশ করার কথা ছিল, ওইসব ইস্যুতে মহাসমাবেশ করা এটা নির্বাচন অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার একটা বিষয়। কিভাবে? বিষয় হচ্ছে এভাবে যে নির্বাচনের সময় নির্বাচনী জনসভা, কিন্তু এই দাবিতে সেই দাবিতে মহাসমাবেশ, অবৈধ অস্ত্র উদ্ধারের দাবিতে, ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে মহাসমাবেশ, এটা নির্বাচন স্পিরিট পরিপন্থী। যদি ওসমান হাদি হত্যার বিচারের দাবি, এটা অ্যাট এনি কস্ট করতে হবে, কিন্তু এগুলো নিয়ে মহাসমাবেশ করতে গেলে সরকারের উপর যে চাপ পড়ে, তাতে নির্বাচন সরকার কিভাবে করবে? এই যে জামাত চরমোনাই মহাসমাবেশ স্থগিত করেছে, তারা এক্সকিউজ বা বলেছে পরীক্ষা, দু একটা ভর্তি পরীক্ষা, চাকরি পরীক্ষা। কারণ এটা ঠিক আছে, এটা যদি হয়ে থাকে ওটা একদিন চেঞ্জ করলেই হয়। সাপোজ জামাতের 3 তারিখ মহাসমাবেশ ছিল, 4 তারিখ দিতে পারতো অথবা 2 তারিখই দিতে পারতো। তো পরে শুক্রবার ও শনিবার, যে শুক্রবার পরীক্ষা, শনিবার তো পরীক্ষা নাই, বা এটা পরীক্ষা ওই কয়েকটা আছে, এটা কিছু না।
এরকম আরো এর চাইতে কঠিন পরিস্থিতিতে অনেক মহাসমাবেশ হয়েছে। আর নির্বাচনের সময়, বরং এখন নির্বাচনের সময় পুরো সবকিছু স্থগিত থাকে। নির্বাচন বা রাজনৈতিক দলগুলোর সুবিধার জন্য অনেক কিছু করা হয়। এখানে রাজনৈতিক দলগুলোর কর্মসূচির সুবিধার্থে, যেমন ভোটের সুবিধার্থে স্কুল বন্ধ করে দেওয়া হয় না, স্কুল মাঠ ব্যবহার করা হয় না, ওরকম বরং রাজনৈতিক দলগুলোর সুবিধার্থে চাকরির পরীক্ষা যেটা হওয়ার কথা ছিল ওইটা স্থগিত করে দেওয়ার কথা, যে মহাসমাবেশ হবে জামাতে, তোমার ভর্তি পরীক্ষা পাল্টাও, ওইটা রবিবার নাও, কারণ মহাসমাবেশ তো ছুটির দিন ছাড়া করা যায় না, যায় কিন্তু সেটা উচিত না। কিন্তু তোমার ভর্তি পরীক্ষাটা অফিস ডেতে নাও, রবিবার সোমবার নাও, আর জামাতের যে মহাসমাবেশ ওইটা বন্ধের দিন হয়ে যাক, এইটা হওয়ার কথা। আর যদি জামাত এটা করো, এটা পরবর্তীতে নতুন তারিখ সাথে সাথে ঘোষণা দেওয়ার কথা। কিন্তু সেখানে আমরা দেখছি মহাসমাবেশ জামাতও করছে না, চরমোনাই করছে না, ঠুনকো অজুহাতে তারা বাদ দিয়ে দিয়েছে এবং বাদ দিলেও নতুন কোনো তারিখ দেয়নি। আসলে ঘটনা হচ্ছে যে ইউনূস বুঝিয়ে শুনিয়ে জামাতের মহাসমাবেশ বন্ধ করিয়েছেন, চরমোনাইয়ের মহাসমাবেশ বন্ধ করিয়েছেন, বিএনপিকেও এই টাইপের কোনো কর্মসূচি করা থেকে নিবৃত্ত করছে। কেন? নির্বাচন হতে হবে এজন্য যে আপনারা ভাই এমন কিছু কইরেন না যাতে নির্বাচন অনিশ্চিত হয়। কারণ অবৈধ অস্ত্র ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে এইভাবে মহাসমাবেশ করলে তখন এরকম একটা হাইপ তৈরি হয় বা সরকারের উপর প্রেশার জাগে, নির্বাচন বাদ, আগে আমরা মহাসমাবেশের দাবি করেছি ওইটা। এবং তখন এটাও চলে যায় যে নির্বাচনের দিকে কারো কোনো মনোনিবেশ নাই, সবাই আছে বিভিন্ন দাবি দেয় নিয়ে, আসলে নির্বাচন হবে না, এটা নির্বাচনকে উৎসব মুখর বা জমানো যায় না, ওই স্পিরিটের পরিপন্থী। এই জন্য ইউনূস, এই যে ইউনূসের যে ঐক্যের থিওরি, যে নির্বাচন হতে হবে একে অপরের বিরুদ্ধে, এই যে অবৈধ অস্ত্র উদ্ধার, এটা তো মূলত বিএনপির বিরুদ্ধে কর্মসূচি। আবার বিএনপি জামাতকে টার্গেট করে বিভিন্ন ইস্যু যোগ করে একটা দিয়ে দিত। আবার জামাত চরমোনাই মহাসমাবেশ হবে এখানে একসাথে, আলাদা কেন হবে? তো সেখানে ঘটনা যেটা, যে জামাতের 9 তারিখ মহাসমাবেশ করে ওটা জামাতের সাথে একটা ডিভিশন প্রমাণ, বা মানুষ বলবে যে এরা নাকি এক, তাহলে মহাসমাবেশ। আমাকে অলরেডি জামাতের 3 তারিখের মহাসমাবেশ খবরে বের হওয়ার পর অনেকে লন্ডন থেকে একজনে বলছেন যে একসাথে করা যায় না জামাত চরমোনাই মহাসমাবেশ, একসাথে করাই তো উচিত। এটা মানুষের আকাঙ্ক্ষা যে এরা একসাথে মহাসমাবেশ করবে। তার মানে এই যে মহাসমাবেশের যে খবর টবর, বিএনপিটা আপনারা খবর পাননি, কিন্তু বিএনপির প্ল্যান ছিল, এগুলো একটা অনৈক্য সৃষ্টি করতো বলে ইউনূস মনে করেন। বাস্তবে যাই হোক, তারপরে ইউনূস সরকার নানান ভাবে, এগুলো ওপেনলি হবে না, এগুলো পর্দার অন্তরালের এগুলো ঘটে। তো পর্দার অন্তরালে ইউনূস বিএনপি জামাত, জামাত চরমোনাই থেকে শুরু করে জামাত এনসিপি, আরেকটা কথা বলি এই ফাঁকে, জামাত এনসিপি যে জোট, এটা কি শুধু জামাতের অর্জন বা এনসিপির অর্জন? না, ইউনূস সরকারের মধ্যে যারা এনসিপির শুভাকাঙ্ক্ষী অথবা সরকার থেকেও যারা এনসিপি কে পরামর্শ দেন, তারা বলেছে যে বাবারা তোমরা জামাতের সাথে জোট করো, যাও। কারণ কি, একটা স্থিতিশীল বাংলাদেশে আমরা উপহার দিতে চাই, যে বাংলাদেশে ডিভিশন থাকবে না, একটা ব্যালেন্স থাকবে, ব্যালেন্স অফ পাওয়ার থাকবে। ব্যালেন্স অফ পাওয়ার থাকলে কেউ কারোর উপর নির্যাতন করতে যায় না, কারণ একটা দিলে আরেকটা খাওয়া যাবে। নির্যাতন করে কখন? যখন আমি বেশি শক্তিশালী, আমার প্রতিপক্ষ দুর্বল, যা আমি একটা দিলেও দৌড়বে। কিন্তু যদি দেখেন যে আপনি যদি হঠাৎ একজন একটা থাপ্পড় দেন, উল্টো আপনাকে একটা খেতে হবে, তাহলে আপনি ভুল করে দিবেন না। ইন্টারন্যাশনাল রিলেশনসে ব্যালেন্স অফ পাওয়ার একটা থিওরি আছে। এই যে পারমাণবিক বোমা, এটা একটা ব্যালেন্স অফ পাওয়ার। তো ব্যালেন্স অফ পাওয়ার জরুরি বিশ্বযুদ্ধ এড়াতে। সমানে সমান থাকলে যুদ্ধ হয় না। পারমাণবিক বোমা পৃথিবীতে অনেকগুলো রাষ্ট্রের আছে বলে যুদ্ধ হয় না। ভারত পাকিস্তান, ভারতেরও পারমাণবিক বোমা আছে, পাকিস্তানেরও আছে। এই দুই দেশেরই পারমাণবিক বোমা আছে বলে এই দুই দেশের পারমাণবিক যুদ্ধ হবে না, কারণ এরা মারলে এরাও মারবে, দুই দেশই শেষ, অতএব যুদ্ধই হবে না। এটা একটা থিওরি। যাই হোক, আশা করি শিখছেন নতুন কিছু। তো দর্শক, এখানে বাংলাদেশে একটা ব্যালেন্স অফ পাওয়ার করার জন্য সরকারের অনেকে পরামর্শ দিয়েছেন এনসিপি কে যে তোমরা জামাতের সাথে জোটে যাও, নইলে জামাতকে যে গালাগালি শুরু করেছে এনসিপি, এত সহজে জামাতের সাথে জোটে যাওয়ার কথা না। আবার এনসিপির অনেক নারী নেত্রী, আইকনিক ফিগার চলে গেছে। মূলত ইউনূস সরকার একটা পরামর্শ ছিল, এটাও আমি বলে দিলাম আপনাদেরকে। এর মানে আসলে রাজনীতিকে ঐক্যবদ্ধ করা, বিএনপি, জামাত বা টোটাল রাজনীতিকে একটা ব্যালেন্স অফ পাওয়ারের মধ্যে আনার জন্য ইউনূস সরকার নানানভাবে চেষ্টা করছে, পর্দার অন্তরালে নানান চেষ্টা করে বিরল ঘটনা ঘটানোর চেষ্টা করছেন। আর এই মহাসমাবেশ স্থগিত হওয়া, একে অপরের বিরুদ্ধে বক্তব্য দেওয়া থেমে যাচ্ছে। তারেক রহমান জামাতকে গালাগালি করতে নিষেধ করেছেন এবং মিটিং, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বাড়ছে, আমিরে জামাতের ঐক্যের কথা, এগুলো ইউনূস সরকারের পর্দার অন্তরাল থেকে এই ঘটনা ঘটাচ্ছে এবং it's very much positive. এভাবেই আমরা একটা স্থিতিশীল বাংলাদেশ চাই।